তো যারা mobile এর কাজ শিখতে চান, তো যারা mobile এর কাজগুলো শিখতে চান, যেমন মোবাইল সার্ভিসিংয়ের কাজ, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ, আমরা কিন্তু ঈদের পাঁচ দিন পরেই কিন্তু নিউ ব্যাচ আমাদের শুরু হবে। তো অলরেডি কিন্তু অল্প আর কিছু সংখ্যক সিট খালি রয়েছে। যারা আসলে mobile এর কাজগুলো শিখবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আমরা সর্বোচ্চ দুই মাসের কোর্স, এবং যারা নতুন আছেন তাদের জন্য দুই মাস, আর যারা পুরাতন আছেন তাদের জন্য এক মাস, আর যারা শর্ট কোর্স নেবেন মাত্র দশ দিনের একটা শর্ট কোর্স আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অবশ্যই সিটগুলো বুকিং করবেন।